সম্মিলিত প্রত্যেকের একাকী মোনাজাত করা সুন্নাত। প্রত্যেক দিন সকালে সন্ধ্যায় শেষ রাত্রে আল্লাহর কাছে হাত পেতে দোয়া করবেন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহর কোন বান্দা যখন হাত তুলে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সে হাতকে শূন্য হাতে বিদায় দিতে আল্লাহর লজ্জা লাগে। সেজন্য দোয়া দোয়া কারোর কাছ থেকে ভাড়া করে হয় না, দোয়া নিজে করতে হয়। নিজে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, you alone we worship, you alone we ask for help. আমরা ডাইরেক্ট তোমার ইবাদত করি, আমরা ডাইরেক্ট তোমার কাছে চাই। তোমার কাছে চাওয়ার মধ্যে আমাদের ভায়া কোনো মাধ্যম নাই। আল্লাহর কাছে চাওয়ার জন্য কোনো ভায়া মাধ্যম ধরতে হয় না, হুজুর ধরতে হয় না। তাহলে বাসর ঘরের দোয়াটা হুজুর দিয়ে পড়াও না কেন? হ্যাঁ, সব দোয়ায় যদি হুজুর লাগে, তাহলে বউয়ের সাথে যখন বাসর ঘরে যাবা, বলবো হুজুর এসো দোয়া করে যাও। এত বড় ননসেন্স কেন? তোমার দোয়া তুমি করো, তোমার আল্লাহ তোমার দোয়া ডাইরেক্ট শুনবে। আমার নবী বলেছেন, আল্লাহর কোন বান্দা যখন দুহাত তুলে আল্লাহর কাছে বলে, সে হাত ফেরত দিতে আল্লাহর লজ্জা লাগে। হতে পারে সে অনেক বড় গুনাহগার, কিন্তু আল্লাহ জানে সে আমারই বান্দা, আমি ছাড়া তার কোনো রব নেই। সে ছাড়া হয়তো আমার অনেক বান্দা আছে, কিন্তু আমি ছাড়া তো আর হাত পাতার জায়গা নেই। এই জন্য তার কোনো ভায়া মাধ্যম লাগে না। আমরা সলাতে বলি ইয়াকা না'বুদু, আমরা ডাইরেক্ট তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা সরাসরি তোমার কাছে ভায়া মাধ্যম ছাড়া সাহায্য চাই। তোমার কাছে চাওয়ার মাধ্যম মাধ্যম লাগে না, ভায়া লাগে না। এজন্যই তো আমাদের দেশের আল্লাহর কাছে ডাইরেক্ট যাওয়া যায় না, পীর ধরতে হয়। হ্যাঁ, কেন পীর ধরতে হবে? তুমি আল্লাহর বান্দা, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে। আল্লাহ বলেছেন তোমার যদি সমস্যা থাকে তাহলে তুমি কি করবে?